এখনো সরকারিভাবে কিন্তু বর্ষা ঢোকেনি এ রাজ্যে, কিন্তু তার আগে এই রাজ্যের রাস্তাঘাটের ছবি আপনাদের দেখাবো, একেবারে জেলা ধরে ধরে কি পরিস্থিতি দেখাবো। অ্যাম্বুলেন্স তো দূরের কথা, প্রথমে একেবারে পূর্ব বর্ধমানের কেতুগ্রামের ছবি আপনাদের দেখাই, যেখানে গ্রামের রাস্তায় টোটো ঢোকার মতো পরিস্থিতিও নেই। রাস্তা পেরিয়ে গ্রামে ঢুকতে গেলে ভাঙা বাঁশের ব্রিজ পেরোতে হয়, প্রায় 1.5 কিলোমিটার হেঁটে পাকা রাস্তায় উঠতে হবে। যে গ্রামে একসময় বাস করত 300টি পরিবার, সেখানে এখন হাতে গোনা 35টি পরিবার বাস করে, বাসযোগ্যই আর নেই।
আমাদের এই যা গ্রামের যা পরিস্থিতি আছে তার মানে খুবই খারাপ। এদিকে তো রাস্তাঘাট কিছুই নেই, সবই লোক তো চলে গেছে। মিনিমাম 100-র উপরে লোক ছিল, এখন মিনিমাম 30 ঘরেরও কম আছে। গ্রামের শুধু নামটাই থাকবে, আর কিছুই থাকবে না। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে। প্রশাসনকে তো আগে অনেক কবার জানানো আছে। মিনিমাম আজ থেকে আমার বাবা বা কাকারা যখন থেকে আছে তখন থেকেই তো জানানো হচ্ছে, তাতে তো কিছুই হচ্ছে না।
বলছি আমাদের এখানে ছেলে মেয়ের বিয়ে দিতে পারি না আমরা। ছেলে মেয়ে বিয়ে দিতে এলে সম্বন্ধ আসে, দেখাশোনা হয়, এই জায়গা দেখে, জায়গা দেখে পছন্দ না, বলে রাস্তা নাই, ব্রিজ নাই, এই জায়গায় আমরা সম্বন্ধ করব না।
সবাই বলে আমাদের ভোট দাও, আমরা রাস্তা করে দেবো, সবাই বলে, কিন্তু ভোট হয়ে গেলে আর কেউ এসে তাকায় না। যখন ভোট আসে তখন সবাই আমাদের কুলে চলে আসে, আর যখন ভোট পেরিয়ে যায় তখন তারা সব বাড়িতে লুকিয়ে চলে যায়।
আর এখন রাস্তার কি অবস্থা?
এখন রাস্তার কি হাল দেখুন, এখন রাস্তায় এতটা কাদা জল, এখন ব্রিজ আছে, দুদিন পরে ব্রিজও থাকবে না।
তা এখন নেতাদের বললে কি বলে?
নেতাদের বললে বলে করব করব।
আশ্বাস অনেকেই দিয়ে গিয়েছেন, কিন্তু ভোট চলে গেছে আর তার সঙ্গে আশ্বাসও হাওয়ায় মিলিয়ে গেছে। রাস্তার যে ভয়াবহ পরিস্থিতি আগেও ছিল, এখনো কিন্তু সেই একই অবস্থা রয়েছে। এই সেতু পেরিয়েই কিন্তু যেতে হয়, এই ভাঙা বাঁশের ব্রিজ এখন যা আছে ভরা বর্ষায় সেটাও থাকবে না, গ্রামবাসীদের এমনটাই আশঙ্কা। সীতাপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বিজেপি নেতা কি বললেন দেখুন।
রাস্তা তো নেই বললেই চলে। আমরা পঞ্চায়েতের, আমি বিজেপির গ্রাম পঞ্চায়েতের সদস্য, কিন্তু এখানে পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, রাজ্য সবই তৃণমূলের হাতে। আমরা থাকলে অবশ্যই চেষ্টা করতাম। প্রায় মিটিংয়েই, পঞ্চায়েতের মিটিংয়ে এই কথাটা তুলি যে ওই এলাকায় রাস্তার খুবই প্রয়োজন। তারা এই হবে আজ হবে, ওই অ্যাকশন প্ল্যানে দিয়েছি, জেলা পরিষদ আপনার পথশ্রী প্রকল্পে দিয়েছি, আপনার প্রধানমন্ত্রী আবাস, প্রধানমন্ত্রীর যে সড়ক যোজনা সেখানে দিয়েছি। এই হবে হবে করেই চলছে, এই বলাই সার।
তৃণমূলের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ করছেন গ্রাম পঞ্চায়েতের যিনি সদস্য রয়েছেন বিজেপির তিনি। তৃণমূলের পক্ষ থেকে কি বলা হচ্ছে দেখুন।
এনআরজিসি স্কিম না থাকার জন্য আমরা মাটির কাজ কিছু করতে পারছি না। ব্রিজটার অবস্থা খারাপ আছে, মানুষের অসুবিধা আছে। ওরা আমাদের পঞ্চায়েতকেও জানিয়েছে, পঞ্চায়েতও আমাদের ব্লককে জানিয়েছে। আমরা ওটা পঞ্চায়েতের মাধ্যমে বা 15 ফিনান্স বা 5th finance commission থেকে, আর যদি আমার এমএলএ ফান্ড থেকেও পারমিট করে, তাহলে সে আমরা ওইটা ব্রিজ এবং ওই রাস্তা করার জন্য আমরা ব্যবস্থা করছি। বিজেপি মানে এটা নিয়ে রাজনীতি অনেকে করার চেষ্টা করছে, কিন্তু আমরা উন্নয়ন করি প্রত্যেকটি জায়গাতে, যেখানে যেখানে পথশ্রী থেকে আরম্ভ করে যেখানে যেখানে যে স্কিমগুলো আমরা দিচ্ছি, সেই কাজগুলো আমাদের আবার নতুন করে শুরু হচ্ছে। ওটা আমরা খুব মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে বিবেচনা করে কাজটা আমরা করবো।
পূর্ব বর্ধমানের কেতুগ্রামের ছবি আপনাদের দেখালাম। এবার চলে যাব নদিয়া রানাঘাট ১ নম্বর ব্লক কালীনারায়ণপুর এবং পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক রাস্তা বলার অপেক্ষা রাখে না, ছবি বলে দিচ্ছে কি ভয়ানক অবস্থা। দেবীপুর গেটপাড়া থেকে শুরু করে হবিবপুর রেল স্টেশন পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা, কি চেহারা একবার দেখুন। প্রায় ৩ কিলোমিটার দূরত্ব কিন্তু এভাবেই পার হতে হয় সাধারণ মানুষকে। স্থানীয় বাসিন্দারা বলছেন যে এখানেই মহকুমা হাসপাতাল রয়েছে, স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, স্কুল রয়েছে। প্রত্যেক দিন তাদের এই পরিস্থিতির মধ্যেই পড়তে হয়। একদিকে বর্ধমানের কেতুগ্রাম, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন নদিয়ার রানাঘাট। জেলার নামটা শুধু বদলেছে, কিন্তু ছবিটা একেবারে একই রকম। দীর্ঘ বড় একটা রাজপথ একেবারে গ্রাম সড়ক যোজনার মধ্যে পড়ে, এমনটাই বিজেপি গ্রাম পঞ্চায়েত সদস্য কেতুগ্রামের ক্ষেত্রে বললেন, কিন্তু তার হাল একেবারে বেহাল। দিনের পর দিন প্রশাসনকে বলা সত্ত্বেও প্রশাসন মৌখিক আশ্বাস দিচ্ছে, কিন্তু ভোট আসে ভোট যায়, সাধারণ মানুষের অবস্থা একই থেকে গিয়েছে।